আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে আমরা কথা বলবো মোহাম্মদ সাদিকুর রহমান ভাইয়ের সাথে। সাদিকুর রহমান ভাই আমাদের এই যে Magnessa Malaysian টুথপেস্ট, এই যে মেড ইন মালয়েশিয়া, এই টুথপেস্টটা ব্যবহার করেছেন। তো আমরা সরাসরি শুনবো ভাইয়ের কাছ থেকে। আমি ভাইকে রিকোয়েস্ট করব ভাই তার পরিচয়টা দিয়ে আমাদেরকে একটু বলুক যে অর্থাৎ সে কী উপকার পেয়েছে এই পেস্টটা ব্যবহার করে। প্লিজ আমাদেরকে একটু শোনান।
আমি সাদিকুর রহমান বলছি। এই পেস্টটা অনেক ভালো কাজ করে, এটা আমি বিভিন্ন লোকজনের কাছে শুনেছি। এরপরে আমি এই পেস্টটা এদের এখান থেকে সংগ্রহ করি। সংগ্রহ করার পরে ন্যাচারালি আমি ইউজ করি। তো সাধারণত পেস্ট মানুষ যে মানে যেই কারণে ব্যবহার করে, মুখের দুর্গন্ধ যাওয়ার জন্য, দাঁত পরিষ্কার হওয়ার জন্য, আমি সেভাবেই স্বাভাবিকলি ব্যবহার করতাম। এরপরে একদিন হঠাৎ করে দেখি আমার ডান পাশের মাড়িটা একদম ফুলে গেছে, পর্যাপ্ত ব্যথা। পরে আমি পেস্টটা বের করে আমার হাতে লাগাইয়া মাড়ির ভিতরে আমি দিয়ে দিচ্ছি। এর দু থেকে তিন মিনিট পরে দেখলাম যে একটু মানে একটু কেমন যেন একটু শিরশির ভাবটা আস্তে আস্তে করে কমতেছে, এরপর ব্যথাটাও কমে গেছে। তো এরপরে পরদিন আবার দেখি হালকা হালকা একটু ব্যথা করতেছে, আবার লাগাইছি। এভাবে করে আমি তিন দিনে তিনবার লাগানোর পরে আমার আর বাহিরের কোনো মেডিসিন খেতে হয় না, আমি ন্যাচারালি সুস্থ হয়েছি।
শুক্রিয়া
এবং আজও পর্যন্ত, এটা আরও এক সপ্তাহ আগের কথা, আমি এখন পর্যন্ত সুস্থ আছি। আমার বাইরের কোনো মেডিসিন এই দাঁতে ব্যথার জন্য, মাড়ি ফোলার জন্য খেতে হয় নাই।
শুক্রিয়া শুক্রিয়া জানাই সাদিকুর রহমান ভাইয়ের প্রতি। বিশেষ করে যাদের এই ধরনের প্রবলেম আছে, ভাই যে বিষয়গুলো বললো, এই ধরনের কোনো প্রবলেম যদি থাকে কারো, তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগের নাম্বার আমরা স্ক্রিনে দিয়ে দেবো ইনশাল্লাহ।